আজকের এই ভিডিওতে দেখাবো যে তেজার এনএফটি যেটা আমাদের ছিল এতদিন, সেটা কিন্তু এখন তেজার ফান্ড হয়ে গেছে, সেটা কিন্তু আমরা সকলে জানি বা জেনে ফেলেছি। এই তেজার ফান্ডের সঙ্গে কিভাবে Authenticator অ্যাপটা লিঙ্ক করব সেটা একদম সহজভাবে দেখাবো, একদম সহজ পদ্ধতিতে বোঝাবো। একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখব। Teck Raju YouTube channel থেকে আমি আবু বাক্কার তেজার এনএফটি সম্বন্ধে আবার একটা নূতন ভিডিও নিয়ে চলে আসলাম। একদম সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। চলুন শুরু করা যাক, একদম সহজ পদ্ধতিতে শিখে নেব।
সবার প্রথমে আমাদের ক্রোমের মধ্যে প্রবেশ করতে হবে। ক্রোমে গিয়ে যেটা তেজার এনএফটির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই তেজার ফান্ডের, সেই তেজার ফান্ডটা লগ ইন করে নিতে হবে। ক্রোমের মধ্যে চলে গেলাম, তারপর আমি এটা কপি করে রেখেছিলাম, পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছ এখানটায় Treasure fund dot X Y Z, এটা দিয়ে আগে লগ ইন করে নিতে হবে ব্রাউজারে গিয়ে। আমি ব্রাউজারে গিয়ে লগ ইন করে তারপরে এখানে এই মাই অপশানটায় ক্লিক করতে হবে। মাই অপশানে ক্লিক করলাম, এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। এখানে লগ ইন করে নিতে হবে। পুরোপুরিভাবে দেখতে পাচ্ছ এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন করার পরে এখানে মাই অপশানে ক্লিক করতে হবে। এই মাই অপশানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছ আমার লগ ইন করা এমনি কমপ্লিট ছিল আগে থেকে। আমি শুধু এখানটায় বাউন্ড করব। কিভাবে বাউন্ড করব অথেন্টিকেটরের সঙ্গে সেইটা দেখাচ্ছি। এখানে আমার নিচের দিকে চলে যেতে হবে, একটু নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে গিয়ে এখানটায় সেটিং অপশান আছে, এই সেটিংয়ে ক্লিক করতে হবে। এই সেটিংয়ে ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছ এখানটায় গুগল ভেরিফিকেশান, এখানে লেখা আছে not bound, মানে এটা আমার বাউন্ড করা নেই, এটা অথেন্টিকেটরের সঙ্গে বাউন্ড করতে হবে। এখানে আমার গুগল Authenticator ডাউনলোড করে নিতে হবে আগে প্লে স্টোর থেকে। সেখানে তোমার যে বাইন্যান্স কিংবা ট্রাস্ট ওয়ালেট যেটাই থাক, বাইন্যান্স থাকলে তো লগ ইন করতে হয়, তার সঙ্গে লিঙ্ক করতে হয়। আমি এখানে দেখাবো যে গুগল অথেন্টিকেটরের সঙ্গে তেজার ফান্ডটা আমি লিঙ্ক করব। এখানে আমি ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছ এখানে স্ক্যান বেরিয়ে আসলো। এখান থেকে স্ক্যান করে দেওয়া যায়, কিন্তু আমি এখান থেকে এই কিটা নিয়ে নেব। কি এই কি থেকে আমি লগ ইন করব। এই কিটা আমি এখানটায় ছোট্ট এখানটায় চেক বক্স আছে, এখানে এই বক্সটায় ক্লিক করলে এখানটায় কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছ উপরে কপি সাকসেসফুল দেখিয়ে দিল। তারপরে আমি সোজা চলে আসবো Authenticator অ্যাপ। এই Authenticator অ্যাপটা কিন্তু আগে থেকে ডাউনলোড করে রাখবে। এই Authenticator অ্যাপের মধ্যে চলে আসলাম। এই Authenticator অ্যাপের মধ্যে চলে আসলে কিন্তু এটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, আমি এখানটায় বুঝিয়ে দিচ্ছি। এখানটায় যে প্লাস চিহ্ন আছে এটা আমি দেখিয়ে দেবো। এই প্লাস চিহ্ন যেটা আছে, এই প্লাস চিহ্ন সবার নিচের দিকে ডান হাতে, মানে তোমার ডান হাতের দিকে সবার নিচে প্লাস চিহ্ন আছে একটা, এই প্লাস চিহ্নই ক্লিক করতে হবে। প্লাস চিহ্নই ক্লিক করার পরে দেখতে পাবে এখানে স্ক্যান কিউআর কোড আর এন্টার এ কি সেট আপ বলে লেখা থাকবে। এইটা আমরা বেছে নেবো এখান থেকে এন্টার এ কি সেট আপ। ভালো করে শুনবেন, এন্টার এ কি সেট আপ। এই এন্টার এ কি সেট আপে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এটা আর কি অনেকগুলো মানে এই যখন অথেন্টিকেটারের মধ্যে থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে দেখায় না, এটা কালো হয়ে যায়। এই জন্য আমি বলে দিলাম, সেটা অবশ্যই মানে মন দিয়ে মনোযোগ সহকারে করলে হয়ে যাবে আশা করি। এখানটায় কোড নেম, মানে আমি তেজার ফান্ড লিঙ্ক করছি, কোড নেমটা এখানটায় দিয়ে নিতে হবে, যেখানে তেজার ফান্ড লিখব, তেজার ফান্ড দেখতে পাচ্ছ, তেজার ফান্ড লিখে দিলাম। এখানটায় যে কিটা আমি ওখান থেকে কপি করে এনেছি, যেটা ওই কিটা এখানটায় পেস্ট করবো। ইওর কি এখানে দেখাচ্ছে, দেখো ইওর কি, যেটা ওখান থেকে ফার্স্ট আমি কপি করেছিলাম, কপি সাকসেসফুল দেখিয়েছিল, সেইটা কিন্তু এখানে বসাতে হবে। ভালো করে শুনবেন, এই এন্টার কি ইওর কি এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। এই যে অ্যাড অপশান আছে, এই অ্যাড অপশানে ক্লিক করলেই দেখবে এখানটায় আমার তেজার ফান্ডের এখানে এ দেখাচ্ছে, মানে ওটিপি দেখাচ্ছে। এটা কিন্তু শো হচ্ছে না, কিন্তু এখানে ওটিপি দেখাবে। যে কটা তোমার সেট আপ করা থাকবে Authenticator সেগুলো দেখাবে। তেজার ফান্ড লিখে দিলাম আমি কিন্তু। তারপরে চলে যাব এখান থেকে সেই যে পেজটায় আমরা ছিলাম, তেজার ফান্ড যেটা আমরা লগ ইন করেছিলাম সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানটায় কী কী বলেছে আমার দেখতে হবে। এই যে এন্টার কি, এটা আমরা নিয়ে অথেন্টিকেটারে দিয়ে আসলাম। এবার এখানে গুগল Authenticator, এখানে এন্টারে গুগল ভেরিফিকেশান, মানে Authenticator থেকে এখানে একটা আমার এখানে পাসওয়ার্ড বসাতে হবে বা ওটিপি, আর ইমেল ভেরিফিকেশান কোড একটা লাগবে। এই দুটো আমার লাগবে। সেই জন্য আমরা ইমেলে চলে যাব। আগে ইমেল থেকে কোডটা আনবো, তারপরে Authenticator থেকে আনবো। এটা কিন্তু এখানে এখানে কিন্তু কয়েক মানে মিনিট উঠবে, সেকেন্ড উঠবে, সেই সেকেন্ড শেষ হওয়ার আগে আগে কিন্তু আনতে হবে, এটা মাথায় রাখবে। আমরা আগে চলে যাব, এখান থেকে নিয়ে আসবো গুগল ভেরি মানে ইমেল, ইমেল ইমেল থেকে যে কোডটা দেয় সেই ইমেলের কোড। এখানে যে গেট অপশান আছে, এখানে এই গেট অপশানে ক্লিক করলে কিন্তু ইমেলে একটা কোড যাবে। আমি এই গেট অপশানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ গেট ভেরিফিকেশান কোড বলে লেখা উঠলো। আমি চলে যাব এখান থেকে আমার জিমেলে। এই জিমেলে চলে আসলাম, দেখতে পাচ্ছ এখানটায় তেজার এনএফটির যে অফিসিয়াল বলে তেজার ফান্ড, সেখান থেকে কিন্তু তেজার এনএফটি অফিসিয়াল বলে লেখা আছে, তেজার ফান্ড নিচেই লিখে দিয়েছে। ভেরিফিকেশান কোড কিন্তু চলে এসেছে। এই ভেরিফিকেশান কোড আমরা এখান থেকে কপি করে নেব, কিংবা এখান থেকে মুখস্থ করেও নিতে পারো। আমি কপি করে নিচ্ছি, এটা কপি করে নিলাম। তারপরে চলে যেতে হবে আমার সেই যে পেজটা আমরা তেজার ফেন fund long log in করেছিলাম সেখানে চলে আসতে হবে। এখানে তেজার ফান্ড এখানে চলে এসে এখানে ইমেল ভেরিফিকেশান কোডটা যেটা কপি করেছিলাম সেখানে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছ গুগল Authenticator থেকে আমার এখান থেকে পাসওয়ার্ডটা আনতে হবে, মানে ওটিপিটা। তাহলে আমি অথেন্টিকেটারে চলে যাব। এবারে দেখতে পাচ্ছ এখানে অথেন্টিকেটারে চলে যাব, এই অথেন্টিকেটারের মধ্যে চলে যাব। অথেন্টিকেটারে এসে দেখতে পাচ্ছ এখানটা এটা কিন্তু দেখায় না, কালো হয়ে আছে। তবে এখানে যেটা তুমি তেজার ফান্ড বলে একটু আগে সেট করলে, ভালো করে খেয়াল করবে যে তেজার ফান্ড বলে লিখলে সেখানে যে তেজার ফান্ড লেখা আসছে সেই তেজার ফান্ডের নিচেই যেটা আসছে যে কোডটা, সেই কোডটা কপি করতে হবে। তবে এখানটায় মিনিট সেকেন্ড দিচ্ছে, একটা গোল গোল ঘুরছে, সেই সেকেন্ড যেটা দিচ্ছে সেখান থেকে কিন্তু দেখে শুনে নেবে, মানে ওটা গোল গোল ঘোরার আগে এখান থেকে দেখো আমার কপি হয়ে গেছে, সেই কপিটা করে নিয়ে এখানে গুগল Authenticator বলে যেটা লেখা আছে এটা ভালো করে দেখবে, এখানে এই গুগল Authenticator লেখার এখানটায় পেস্ট করতে হবে। এই কপি পেস্ট করে তারপরে এখানে দেখতে পাচ্ছ সেভ, এই যে সেভ অপশান, এটা খুব শিগগিরই তাড়াতাড়ি করতে হবে। এই সেভ অপশানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ সাকসেস বলে এখানে লেখা উঠলো। দেখো আগে ছিল এখানটায় গুগল ভেরিফিকেশান, এখানটায় not bound, এখন দেখো এখানটায় বাউন্ড বলে দেখাচ্ছে। একদম সহজ, একটু ধৈর্য ধরে দেখে করলে হয়ে যাবে। তবে ভিডিও দেখে অবশ্যই নিজের মতামতটা জানাবেন, একটা সাবস্ক্রাইব, নতুন হলে সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।